চারশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা মাল, শুধু একশো দশ টাকা। এগুলো চারশো আশি টাকা, একশো দশ টাকা। এই মালটা পরে ছয়শো টাকার মতো, পঞ্চাশ টাকা পাইকারি, একশো দশ টাকা। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পয়েন্ট পাঁচ ষাট টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে। আফরা ব্যাগ হাউস মাত্র তিনশো আশি টাকা করে, একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি। এটা চারশো বিশ টাকা, এটা তিনশো তিরিশ টাকা, একশো দশ টাকা প্রায়। এটা হচ্ছে চারশো বিশ টাকা, মাল দুইশো সত্তর টাকা, তিনশো ষাট টাকা আছে, তিনশো সত্তর টাকা। মালটা হচ্ছে তিনশো ষাট, মাল তিনশো আশি টাকা। এগুলো একশো দশ টাকা, তিনশো আশি টাকা, একশো দশ টাকা। এটা তিনশো বিশ টাকা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো একশো দশ টাকা করে, এখানে তিনশো ষাট টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো একশো চল্লিশ টাকা, এটাও তিনশো ষাট টাকা, একশো দশ টাকা পাইকারি। এই মালটা পাঁচশো টাকা, এগুলো চারশো টাকা আমরা পাইকারি বিক্রি। মালটা একশো দশ টাকা, এটার মধ্যে হ্যান্ডেলও আছে। এটা হচ্ছে চারশো তিরিশ টাকা। দুইশো পাঁচ আমরা একশো পাঁচ টাকা, একশো দশ টাকা আছে। এটা চারশো পঞ্চাশ, এটা তিনশো ষাট টাকা, আমরা তিনশো আশি টাকা করে। এগুলো এগুলো লম্বা চেন আছে একশো দশ টাকা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে, manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob B D apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আপনার নামটা ভাইয়া,
আমার নাম মোহাম্মদ আব্দুল জাহের।
আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলতেন ভাই।
আমার আশিক টাওয়ার দশ নম্বর গলি, একশো পনেরো নম্বর দোকান, Afra bag house, showroom Khan market দ্বিতীয় তলার সিঁড়ির পাশে আফরা ব্যাগ হাউস। আমার আশিক টাওয়ার দশ নম্বর গলি, একশো পনেরো নম্বর দোকান, Afra bag house, showroom Khan market দ্বিতীয় তলার সিঁড়ির পাশে আফরা ব্যাগ হাউস।
ভাইয়া, ওই যে চকবাজার যে এসি মসজিদের পাশেই খান মার্কেট, ওই খান মার্কেটের দ্বিতীয় তলাতে আপনি মূলত এই যে ব্যাগের আইটেমগুলো পাইকারি বিক্রি করে থাকেন।
জি জি জি, মসজিদের পাশে খান মার্কেট। জি জি, আমাদের সব পাইকারি, আমাদের খুচরা বিক্রি নেই, সব পাইকারি।
আপনার এই ভিডিওটা যারা দেখতেছে ঢাকা, ঢাকার বাইরে থেকে যদি কেউ পণ্য নিতে চায়, আপনি কি সেক্ষেত্রে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিবেন ভাইয়া?
আমরা সারা বাংলাদেশের ট্রান্সপোর্ট আছে, আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one double eight nine six nine zero eight six three.
তো আজকে আসলাম দর্শকদের জানানোর জন্য আপনার এই ব্যাগের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো যদি একটু বলতেন।
পাইকারি যেমন আমাদের কাছে দুই সেন্ট পার্স, আমাদের ফার্স্ট আইটেম বেশি, দুই সেন্ট পার্স আমরা একশো পাঁচ টাকা, একশো দশ টাকা আছে। এগুলোর মধ্যে একশো পাঁচ টাকাও দিই, দশ টাকাও দিই। তারপরে এগুলা একশো দশ টাকা। এর মধ্যে আবার এক সেন আছে, এক সেন একশো টাকা। বিভিন্ন প্রকারের আছে, প্রত্যেকটা পাঁচ কালারের আর প্রত্যেকটা মানসম্পন্ন কোয়ালিটি মাল।
এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
একশো টাকা এক সেনের, এটা দাঁতি সেন। এগুলো একশো দশ টাকা। তারপরে জরি মাল আছে, এগুলো লম্বা সেন একশো দশ টাকা। এটাও জরি মাল লম্বা সেন একশো দশ টাকা। এরপরে লম্বা শিকল লম্বা সেন, এগুলো একশো দশ টাকা করে বিক্রি করি পাইকারি আমরা। এগুলো লম্বা পিঠা একশো দশ টাকা। হ্যাঁ, যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে কথাবার্তার মধ্যে কিছু কমও দেওয়া হয়।
আর এই ছোট পার্স দেখা যাচ্ছে বাচ্চাদের, এগুলো প্রাইস কত?
এগুলো পঁয়ষট্টি টাকা পাইকারি।
পঁয়ষট্টি টাকা পড়বে।
জি জি, এর মধ্যে আবার এটা আছে দুই চেনের, খুলি দেখে একটু।
অনেক রকমের কালার।
এই মালগুলো অনেক সুন্দর, মালগুলো চলে এক নম্বর রেক্সিনের, এই একশো বিশ টাকা করে এগুলো বিক্রি করা হয়। যেমন এগুলো আছে, এটা চার চেন, চারটা চেন আছে এটার মধ্যে, একশো দশ টাকা এগুলো। এরপরে এগুলো আছে আপনার অনেক সুন্দর মাল দেখছেন, পার্স একশো দশ টাকা, একশো দশ একশো দশ।
এগুলোর প্রাইস কত? একশো দশ টাকা প্রাইস। আর এই যে বেবি আইটেমের,
এটা কয়েন, এটা কয়েন পার্স, এটা পঞ্চান্ন টাকা। এটা এগুলো লম্বা ফিতে আছে মালগুলা, এগুলো অনেক সুন্দর মাল, একশো দশ টাকা এই মালগুলা। আপনার আমি একটা মাল আপনাকে খুলি দেখাই, মালগুলা এমব্রয়ডারি করা, তারপরে লম্বা ফিতা, ফিতাটা ছোট করা যায় বড় করা যায়, একশো দশ টাকা এগুলো, একশো দশ টাকা।
এটার প্রাইস কত?
আর কুচি মাল আছে আপনার কাপড়ের, রেকি কাপড়ের মালগুলো অনেক পাস। আপনি বিশেষভাবে এই যে সামনে মালগুলা দেখতে আছেন, এগুলো দেখছেন জি অনেক সময় একশো দশ টাকা প্রাইস, এটা রেকি কাপড়ের।
এটা তো অনেক চমৎকার।
আর আমাদের কাছে যে বাচ্চাদের মালগুলো আছে অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং, এবং মালগুলো আল্লাহর রহমতে অনেক সুন্দর চলে। যেমন এইটা, এই মালটা একশো দশ টাকা, এটার মধ্যে হ্যান্ডেলও আছে, আবার একটা ডাকনা আছে, এক চেন, দুই চেন, তিন চেনের মালটা, উপরে একটা ডাকনা আছে।
এটার প্রাইস কত?
জি একশো দশ টাকা। এটার মানে অনেক মডেল আছে, সব দুই চেন তিন চেন।
আচ্ছা,
এই মডেলগুলো দেখে আমি আপনাকে দুই একটা খুলে দেখাই। দেখছেন, এটাও আপনার দুই চেন, আহ দুই চেন না, এটাও তিন চেন, বুঝছেন?
এটাও তিন চেনের।
জি তিন চেন একশো দশ টাকা মালগুলো।
হুম, এগুলো অনেক চমৎকার ভাই।
জি জি জি, এগুলো প্রত্যেকটার মধ্যে পাঁচ কালার।
এগুলো তো অনেকগুলো কালার আছে, প্রত্যেকটারই কালার আছে আর কি।
এই দেখেন, এটাও দুই চেনের। আর যে রেক্সিন গুলো দেখতেছেন, রেক্সিন গুলো গ্যারান্টি, এটা এক নম্বর রেক্সিন, দুই নম্বর বাংলা কোনো রেক্সিন নাই এটার মধ্যে। দেখেন জি একশো দশ টাকা।
এটাও একশো দশ টাকাই।
আরো আছে, মালের অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
এটাও তিন চেনের, দেখছেন মাল।
এটাও তো সুন্দর ভাইয়া, কোনোটা থেকে কোনোটা কম না।
জি অনেক, জি বেল বড় ছোট সব করা যায়।
একশো দশ টাকা পড়বে।
জি জি, এই সাইডে যে মালগুলা দেখতেছেন, জি পেছনে জি একশো দশ টাকার মধ্যে।
ওই যে এই সাইডে যা আছে সব একশো দশ টাকার মধ্যেই। এই যে এখানের এই গোল ব্যাগটা, এটার প্রাইসটা,
জি তো একশো দশ টাকা, এগুলা সব দুই চেন, এগুলা সব।
এগুলো দুই চেনের মধ্যে,
জি জি, নতুন রেক্সিনের মধ্যে আরেকটা মাল এসেছে, মালামাল আছে, এটার মধ্যে মালা আছে একশো দশ টাকা। আমি খুলি দেখাই মালটা, এই দেখছেন, এটাও দুই চেনের একশো দশ টাকা।
এটাও তো চমৎকার। আচ্ছা আচ্ছা,
তো আপনি এখানে যেগুলো দেখতেছেন সব একশো দশ টাকার মাল, অনেক সুন্দর।
আর এই পার্স গুলো ভাইয়া, এই যে ব্যাগগুলো,
এটা যে শিকল মাল আছে দেখেন, এখানে কম দামি মাল আছে, বেশ দামি পাইকারি এই মালগুলো একদম তিনশো চারশো বিশ টাকা। এগুলো সব কোয়ালিটি মাল। যে দেখেন, এটা হচ্ছে একদম কি দেখছেন, দেখছেন দেখছেন কত সুন্দর দেখছেন।
জি ভাইয়া অনেক চমৎকার রেক্সিনের।
জি এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আর এই উপরেরটা,
তারপর উপরেরটা এটা দামি, এইগুলো অনেক দামি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ। আল্লাহর রহমতে গ্যারান্টি, আমাদের দাম কম।
আর এখানের এই ব্যাগটা ভাইয়া, আর পিছনে তো এই যে পার্পল কালার খুব চমৎকার একটা ব্যাগ দেখা যাচ্ছে।
এটা চারশো বিশ টাকা। জি এগুলো হচ্ছে আপনার, এগুলো আপনার মিনিটি ব্যাগ, এগুলো একটু সস্তার মধ্যে আছে, এটা তিনশো তিরিশ টাকা। এরপরে এটা তিনশো পঞ্চাশ টাকা।
ও মানে বিভিন্ন ক্যাটাগরির আছে এখানে।
জি জি, বিভিন্ন প্রাইজের আছে। আপনার এটা তিনশো সত্তর টাকা দেখেন এগুলোর মধ্যে।
এটা তিনশো সত্তর।
জি তিনশো সত্তর।
এরপরে একটা মাল আছে চারশো বিশ টাকা, অনেক সুন্দর, দেখছেন লম্বা একদম, এটা হুবহু চায়নার মতো, কিন্তু চায়না নয়, বাকি সবকিছু চায়না।
এটা চারশো বিশ টাকা।
জি, এটা চারশো বিশ টাকা, বুঝছেন?
আর এই যে এখানের এই রেড কালার মালগুলো,
জি, এটা তিনশো ষাট টাকা, এই মালটা হচ্ছে তিনশো ষাট। আর এখানে আছে তিনশো ষাট, তিনশো বিশ, তিনশো আশি, এটা তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আবার একটু কোয়ালিটি আছে, জি, এটা হচ্ছে চারশো বিশ টাকা।
এগুলো তো সাইজ আবার বড়।
এটা এগুলোর মধ্যে লম্বা ফিতো আছে।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ। জি, জি, দেখাইতে আছি আপনি মালটা দেখেন, এটা দোনো পাশে এমব্রয়ডারি, এই পাশেও এই পাশেও।
আর উপরের এই সিরিয়ালে এগুলো কত করে ভাইয়া? ও, এটা ফুল বডি এমব্রয়ডারি করে দুই পাশেই।
জি জি, তিনশো চারশো বিশ টাকা। আর এই মালটা যেটা, এটা কোয়ালিটি মাল, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এক নম্বর শালির এক্সিন, আপনার জরকা আছে, এগুলো একটু দামি মাল। আর এইটা দামি হলে আমাদের কাছে সস্তা এটা।
এটা প্রাইস কত ভাই?
জি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা প্রেমের। পরে এই মালগুলো দেখেন, এই মালগুলো অনেক কোয়ালিটি মাল, এটা চারশো পঞ্চাশ, এগুলো সব চারশো পঞ্চাশ টাকার মাল, কিছু কম বেশ করা যাবে, বুঝছেন, পাইকারি।
এখানে তো অনেক রকমের লেডিস আইটেম,
আচ্ছা, অনেক আছে, আপনি দেখেন এই মালটা অনেক কোয়ালিটি মাল, একদম চারশো পঞ্চাশ টাকা, এটা লম্বা ফিতে আছে। এরপরে আবার হ্যান্ডেলের মাল আছে আমাদের, এগুলো চারশো টাকা পিস। এগুলোর মধ্যে আবার এই একটা মাল আছে নতুন মডেল, এগুলো সব নতুন মডেল, চারশো টাকা। তারপরে এই লকের মাল অনেক কোয়ালিটি সুন্দর মাল, দেখছেন মালগুলো।
এটা সুন্দর অনেক।
জি, আমরা তিনশো আশি টাকা করে এগুলো বিক্রি করি।
আচ্ছা
জি, পাইকারি এগুলো তিনশো আশি টাকা করে বিক্রি করি। এই আপনার শিকল মালের মধ্যে তিনশো আশি টাকার আছে, তিনশো সত্তর টাকার আছে, তিনশো ষাট টাকার আছে, এরপরে তিনশো বিশ টাকারও আছে। এই মালগুলো বিভিন্ন জায়গায় তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয়।
ভাইয়া, যে প্রাইস গুলো বলতেছেন এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস।
জি জি, এগুলো হোলসেল প্রাইস, এগুলো খুচরা প্রাইস না।
আর কেউ যদি আপনার কাছ থেকে খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
খুচরা নিতে আমাদের কাছে অন্তত বিশ হতে তিরিশ টাকা বেশি দিতে হবে।
মানে দোকানে আসতে হবে সেক্ষেত্রে।
জি, দোকানে আসতে হবে। আর আমরা বিশেষভাবে সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই। এরপরে কেউ যদি মোবাইলেও কিনতে চায় আমাদের থেকে, মোবাইলে আমাদের যে নাম্বার আছে ওই নাম্বারে, ওই ইমো নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মোবাইলেও অর্ডার দেওয়া যায়।
এমনি কি ভাইয়া যদি কন্ডিশনে কেউ নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
জি, কন্ডিশনও দেওয়া যায়। হ্যাঁ, কন্ডিশন হলো কাস্টমার যদি অপরিচিত নতুন কাস্টমার হয় তাহলে প্রথমে এক দেড় হাজার বা দুই হাজার টাকা অগ্রিম দিতে হয়। তারপরে এগুলো আছে আপনার ছোট মাল তিনশো আশি টাকা। এরপর আবার ছোট মাল আছে দুইশো চল্লিশ টাকা, এগুলো দুইশো চল্লিশ।
আর এই যে পার্টি ব্যাগ দেখা যাচ্ছে, এটার প্রাইস কত ভাই?
জি, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটাও কি কালার টালার আছে?
জি, এগুলো প্রত্যেকটার কালার আছে।
চারশো পঞ্চাশ টাকা।
জি, এই আরেকটা ছোট মাল আছে সুন্দর, এ মালটা দুইশো সত্তর টাকা, এই মালটা দুইশো সত্তর টাকা। জি, এগুলো তিনশো আশি টাকা।
এই ব্যাগটা তো খুব চমৎকার ভাইয়া, তিনশো আশি টাকা।
জি জি, তিনশো আশি টাকা মালগুলো। কম দামের বোর্ড মাল আছে, লম্বা ফিতা একশো দশ টাকা।
এগুলো কি কম দামের মধ্যে?
জি জি, এগুলো একশো দশ টাকা লম্বা। জি, সবগুলো লম্বা না, এই প্রতি মালটা একটু দাম বেশি, এটা একশো তিরিশ টাকা।
একশো দশ টাকা পড়বে। অনেক রকমের ডিজাইন। আর এই যে পুঁতি করা এই ব্যাগটা,
তবে মালটা খুব রানিং, মালটা চলে। যে পার্সগুলো, পার্সের মধ্যে অনেক আইটেম আছে, লম্বা ফিতার আছে, এভাবে এগুলো আছে, সিপটানি মাল আছে, অনেক আইটেম আছে।
আর এই যে এখানের এই লেডিস ব্যাগগুলো, এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
তারপরে লেডিস গুলোর মধ্যে এই মালটা পরে আপনার, এই মালটা একটু দাম বেশি, এই মালটা পরে ছয়শো টাকার মতো দাম আছে। কথাবার্তার মাধ্যমে কিছু কমাইয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটা এই মালটা আছে আপনার ছয়শো আশি টাকা, আহ পঞ্চাশ টাকা। তারপরে আপনার এটা আছে, এই মালটা আছে, প্রত্যেকটা পাঁচ কালার মাল আছে, প্রত্যেকটা মালের মধ্যে পাঁচ কালার। এই মালটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে এই মালটা হলো আপনার চারশো আশি টাকা। মালগুলা কোয়ালিটি এবং এক নম্বর রেক্সিনের মাল, দুই নম্বর রেক্সিনের কোনো মাল নাই। এইভাবে এই মালগুলো আছে, এই মালটা পাঁচশো টাকা, পাঁচ কালার প্রত্যেকটা। এরপরে এই মালগুলো আছে, এটা সম্পূর্ণ চায়না, কিন্তু ফিটিং আমাদের দেশের। মালগুলো আমাদের কাছে অনেক সস্তা, আমরা ছয়শো টাকা করে বিক্রি করি। এরপরে এই মালটাও, জি, এটাও ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা পড়বে। আর এই সবুজ ব্যাগগুলো, এগুলো,
জি, এগুলো এটা ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো সব ছয়শো পঞ্চাশ। এই মালটাও ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটা পাঁচ কালার করে আছে। এবং যে রেক্সিনটা আছে না, রেক্সিনটা হচ্ছে কোয়ালিটি এক নম্বর রেক্সিন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই মালটাও পাঁচশো পঞ্চাশ। কালার সবগুলার কালার আছে। এই মালটা আছে, এটার মধ্যে আবার লম্বা ফিতে আছে, এটা হচ্ছে চারশো তিরিশ টাকা। এরপরে এটা আছে, এটার মধ্যে এক নম্বর দুই নম্বর ভ্যাকসিন আছে, কিন্তু আমাদের সবগুলো হচ্ছে এক নম্বর ভ্যাকসিন, চারশো টাকা মালটা।
আর নিচের এই যে এই ব্যাগগুলো তো একটু বড় সাইজের, এগুলো প্রাইস কত?
জি, এগুলো এক নম্বর ভ্যাকসিনের, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, চারশো তিরিশ টাকাও আমরা বিক্রি করি পাইকারি। এরপরে এটাও চারশো তিরিশ টাকা। এটার মধ্যে আবার সস্তা আছে, সস্তাগুলো আমাদের কাছে নাই। আর এটা হচ্ছে, এটাও চারশো তিরিশ টাকা। প্রত্যেকটার মালার কালার আছে। এটা চারশো টাকা। আর এটা আছে, এটার মধ্যে ছোট শিকল আছে, এটাও চারশো টাকা মাল। জি, এই মালটা আছে আপনার, এই মালগুলো এখন মানে মার্কেটে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো অনেক ভালো চলে। একশো দশ টাকা করে লম্বা শিকল এইভাবে।
এটা লম্বাও হয় ভাইয়া,
জি, এটা লম্বা, পুরোটাই লম্বা শিকল। এই জি জি, একশো দশ টাকা, শুধু একশো দশ টাকা এগুলা।
একশো দশ টাকা মাত্র।
আর এগুলো মাল অনেক রানিং মাল। এই আরেকটা ডিজাইন আছে এগুলোর মধ্যে।
এগুলো তো লম্বা হয়, এটাও একশো দশ টাকাই পড়বে।
জি জি, সব লম্বা লম্বা চাই না। জি, একশো দশ টাকা। জি, আবার লম্বা ফিতার মধ্যে আমরা তিন চেনের আছে, এই একটা চেন, এই একটা চেন, এই আরেকটা চেন, তিনটা চেন। মালগুলো অনেক ভালো চলে, সুন্দর চলে, একশো দশ টাকা করে এগুলো। এগুলো আপনার লম্বা ফিতে আছে একশো দশ টাকা, দুই চেন। তারপরে এই জাতীয় মাল আছে আপনার, আমি খুলে দেখাই আপনাকে মালগুলো। দেখছেন লেদারের মাল, অনেক সুন্দর মাল।
এগুলো প্রাইস কত ভাই?
জি, একশো দশ টাকা। এই মালগুলো দেখছেন?
এটা তো অনেক চমৎকার ভাইয়া,
জি জি, এগুলো অনেক চমৎকার। এগুলো সব মাত্র তিনশো আশি টাকা করে পিস। এবং এই লেদারে মানে
আর্টিফিশিয়াল লেদার আর কি এগুলো।
অনেক সুন্দর।
অনেকগুলো কালার আছে এটার।
যে এগুলো পাঁচটা কালার, আর মালগুলো খুব চলে। তিনশো আশি টাকা এটার দাম। চায়না বাচ্চা পশম মাল আছে একশো তিরিশ টাকা আছে, একশো পঁয়ত্রিশ টাকা আছে, একশো বিশ টাকাও আছে চায়না। জি, এগুলো একটা মাল খুলে দেখাই, যেমন এটা একশো পঁয়ত্রিশ টাকা। এগুলা আবার এগুলো চায়না, ডাইরেক্ট চায়না। এগুলার লম্বা ফিতেও আছে,
ও আচ্ছা, বড় ছোট করা যাবে।
সব বড়।
এটার প্রাইস কত পড়ে?
এটা একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি। এগুলা কয়েন পাঁচ ষাট টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, পঞ্চাশ টাকারও আছে।
এগুলোর প্রাইস কত পড়ে? যে এই পাশের গুলো আর এই যে এই সাইডের গুলো, এগুলো কি আর্টিফিশিয়াল লেদার?
এটা পঞ্চাশ টাকা পাইকারি, এটা আশি টাকা, পঁচাত্তর টাকা। জি। তারপরে হ্যান্ডেল মাল আছে আমাদের কাছে, পরে পনেরোতে বিশটার মতো আইটেম আছে। হ্যান্ডেল মাল, হাত হ্যান্ডেল, এগুলো একশো পাঁচ টাকা করে দেওয়া হয় পাইকারি, একশো পাঁচ টাকার কোয়ান্টিটি যদি নেয় এই হিসাবে তখন আরো একটু কথাবার্তার মাধ্যমে কমা দেওয়া হয়।
হুম,
একশো পাঁচ টাকা পাইকারি, এগুলো একশো সব একশো পাঁচ টাকা। দেখেন অনেক মাল
ও এখানে একশো পাঁচ টাকা, মানে যেটাই নিবে একশো পাঁচ টাকা করে পড়বে।
যে ওই সাইডেও আছে, এগুলো হ্যান্ডেল পার্স অন্তত পনেরো আইটেমের আছে। পরে যে এগুলো আছে আমরা একশো দশ টাকা পাইকারি মাল আছে, এগুলো আছে একশো দশ টাকা। এটার মধ্যে আবার কম দামেরও আছে, একশো টাকারও আছে। এরপরে আছে এগুলোর মধ্যে কয়েক প্রকারের আছে, তিনশো ষাট টাকা আছে, তিনশো সত্তর টাকা আছে, আশি টাকা আছে। যেমন এটা তিনশো আশি টাকা, এটাও তিনশো আশি টাকা। তারপরে এগুলো আছে চারশো টাকা। এর মধ্যে আরো আছে বিভিন্ন প্রকারের আছে, কাপড়ের আছে, এগুলা তিন মডেলের আছে, প্রত্যেকটা পাঁচ কালার। এটা তিনশো বিশ টাকা, আহ এগুলো তিনশো বিশ টাকা। আর একটা রেকি কাপড়ের আছে, পার্স আছে, এগুলো একশো দশ টাকা, পাঁচ টাকা, কথার মাধ্যমে হয় আর তবে পাঁচ টাকার কম না পাইকারি।
আর আর এখানের এই ব্যাগগুলো,
এগুলো একশো পাঁচ টাকা, দশ টাকা। তারপরে এটা একশো টাকা, এগুলা তিন চেনের মাল একশো টাকা,
আর এই যে এখানের এই লাল ব্যাগগুলো, এগুলো প্রাইস কত পড়ে?
এটা একশো দশ টাকা। এগুলা লম্বা চেন আছে একশো দশ টাকা। অনেক প্রকারের পার্স আছে, এগুলা তো আর দেখা সম্ভব না। এটা মোবাইল ব্যাগ একশো দশ টাকা, তিন চেন দুই চেন একটা পকেট আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা পড়ে।
জি,
আর এই বাচ্চাদের এই ব্যাগগুলো
বাচ্চাদের এটা ষাট টাকা পঞ্চান্ন টাকা করে বিক্রি করা হয় পাইকারি। এরপরে ব্যাকপ্যাক আছে, এগুলো একশো দশ টাকা করে বিক্রি করা হয় পাইকারি। দেখেন এই যে লুজ মালগুলা, কুচি মাল, এটা রেকি কাপড়ের মাল। এই মালগুলো আলহামদুলিল্লাহ ফার্স্ট এগুলা চলে, বিভিন্ন প্রকারের আছে, ডিজাইনের আছে। এগুলা চারশো টাকা আমরা পাইকারি বিক্রি করি। এটা অনেক আইটেম আছে, চারশো টাকা পাইকারি বিক্রি করি। এটা আইটেমের শেষ না, আবার ছোট আছে এটা। এই মালটা সম্পূর্ণ সবকিছু চায় না, শুধু ফিটিং এখানে তিনশো ষাট টাকা। এরপরে জরি মাল আছে এখানে, এটাও তিনশো ষাট টাকা। এগুলোর মধ্যে অনেক আইটেম আছে। এরপরে একটু দামি আছে, এগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি। এগুলো এগুলো একটু ওগুলো থেকে একটু দাম বেশি।
চারশো পঞ্চাশ টাকা।
জি। এরপরে আমাদের কাছে লম্বা ফিতার অনেক অনেক প্রকারের পার্স আছে লম্বা ভিতর, আপনার একশো দশ টাকা।
এগুলোর প্রাইস কত?
আপনারা শুধু কয়েকটা দেখাইতেছি, কিন্তু আমাদের কাছে অনেক আইটেম আছে। আর এক সেন, দুই সেন, এরপরে পার্স, হ্যান্ডেল পার্স, লম্বা পার্স, এগুলো আমাদের কাছে অনেক আছে আলহামদুলিল্লাহ। মোবাইল পার্স, মোবাইলের ব্যাগ বিভিন্ন ধরনের আছে। সময় তো কম আর টুকটাক কিছু কাস্টমার আছে, এই কারণে আপনাকে সব মাল দেখানো সম্ভব হচ্ছে না। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক আইটেম আছে। যদি কোনো বন্ধু কোনো ভাই যদি নেওয়ার নিতে আগ্রহ, তাহলে ফোনও কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা তাদের দোকানে মাল পৌঁছে দেওয়ার মতো সেই ব্যবস্থা করা যাবে আমাদের। হ্যাঁ, ভিতরেও দেখেন, ভিতরে আমাদের মাল আছে। ওই পাশে আরেকটা আমাদের গোডাউন আছে।
এখানে তো অনেক স্টকে মাল ভাইয়া,
জি জি, অনেক স্টক আছে। যে এগুলা সব শিকল মাল আশেপাশে, আর এগুলা সব লুজ মাল। যে যত পিস চায় কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে মালের কোয়ান্টিটি আছে। এরপর আবার আরেকটা জিনিস, আমাদের কাছে টুথ ব্যাগ আছে। এই ব্যাগগুলো অনেক আইটেম আছে, আপাতত এখানে কয়েকটা আইটেম আছে।
এগুলো কিভাবে প্রাইস ভাইয়া?
জি, এগুলো একশো চল্লিশ টাকা। আমাদের কাছে আইটেমের আলহামদুলিল্লাহ শেষ নেই। আরেকটা আইটেম আছে।
এমনি কি ভাই আপনার কাছে স্কুল ব্যাগও আছে?
না, স্কুল ব্যাগ আমরা বিক্রি করি।
শুধু লেডিস ব্যাগগুলো?
জি, ব্যাগগুলো আছে আমাদের কাছে।
এটা প্রাইস কত?
জি, একশো বিশ টাকা। আমাদের অনেক রকমের মাল আছে। এখানে যা আছে সব শিকল মাল আছে।
মানে এটা পুরোটাই একটা গোডাউন আর কি স্টক করা।
জি, কম দামি বেশ দামি সব আছে আমাদের কাছে এখানে ভিতরে। আর বিশেষভাবে এই যে মালগুলা দেখতে আছেন এখন বর্তমানে মেলার মধ্যে বা হকারের আইটেম, এই মালগুলো অনেক ফাস্ট। এটার মধ্যে অন্তত দশ পনেরোটা আইটেম আমাদের কাছে আছে। একশো দশ টাকা, দুই সেন, তিন সেন, এরপরে বিশেষভাবে হ্যান্ডেল, হ্যান্ড পার্স। তো কোনো ভাই নিতে চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের দোকান হলো এস এম এস পাশে, খান মার্কেট দ্বিতীয় তলা শোরুম, দশ নম্বর গেলে আশেক টাওয়ার, একশো পঞ্চাশ পনেরো নম্বর দোকান, আফরা ব্যাগ হাউস, চকবাজার, ঢাকা।